বারো জানুয়ারি মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের শহীদান দিবস। স্বাধীনতা আন্দোলনের অপসীন ধারায় মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেন শহীদ দিবসটি পালন করল AIDYO, AIDSO ও AIMSS। রাজধানীর পোস্ট অফিস চৌমুহনী এলাকায় দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন এআইডিএসওর ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সহ অন্যান্যরা। উপস্থিত সকলে মাস্টারদা সূর্য সেনের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এআইডিএসওর ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাস্টারদা সূর্য সেনের জীবনী তুলে ধরেন।
বারোই জানুয়ারি একদিকে মহান মনীষী স্বামী বিবেকানন্দের জন্মদিন, অন্যদিকে স্বাধীনতা আন্দোলনের আপসহীন ধারার বীর বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের তিরানব্বইতম শহীদান দিবস। আমরা তিন বিপ্লবী গণসংগঠন All India Democratic Student Organisation, All India Democratic Youth Organisation, All India মহিলা সাংস্কৃতিক সংগঠন রাজ্যব্যাপী যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালন করছি।